আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যদি দেখো তোমরা কিভাবে উইদাউট ক্যালকুলেটর তোমরা ক্যালকুলেশনটা করতে পারবা সেটা একটু দেখানোর চেষ্টা করব। এটা বেসিকলি আমি জাস্ট একটা এমসিকিউ টাইপের মাধ্যমে তোমাদেরকে ক্যালকুলেশনটা কিভাবে করতে পারো, সহজেই ক্যালকুলেশনটা করতে পারবা উইদাউট ক্যালকুলেটর, সেটা দেখানোর চেষ্টা করব। আমি এই জন্য আমি আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব চ্যাপ্টারটা থেকে একটা ম্যাথ টাইপ তোমাদেরকে করানোর চেষ্টা করব। এই ম্যাথ টাইপটা অনেক ইম্পর্টেন্ট, প্রতি বছরই বিভিন্ন ভার্সিটিতে আসতে দেখা গেছে, কৃষি গুচ্ছ তো আসতে পারে বলে আমি মনে করি। ওকে, তো একটু দেখার চেষ্টা করি। তো এখন দেখো এই যে টাইপ ওয়ানটা আছে, এই টাইপটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। দেখো এই টাইপটা থেকে কিন্তু অনেকবার বিভিন্ন ভার্সিটিতে কিন্তু আসে। এটা তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার আর ইউতে তোমার কি তোমাদের তেইশ চব্বিশ সেশনে কিন্তু আসছিল, আর ইউতে তোমার কত তেইশ চব্বিশ সেশনে কিন্তু আসছিল। তো কৃষিগুচ্ছতে যে আসবে না এরকমটা নয়, কিন্তু কৃষিগুচ্ছ তো তোমার কিন্তু আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। ওকে, তো এখন কথা হচ্ছে আমি কিভাবে করব। দেখো এখানে কি আছে, দেখো এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এত গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তি কত, মোট গতিশক্তি কত। তো এখানে দেওয়া আছে যে নাইট্রোজেনের তোমার কি গ্রাম আণবিক ভর কত দিয়ে আছে, নাইট্রোজেনের কত গ্রাম আণবিক ভর দিয়ে আছে। এখন আনসার কোনটা হবে, এর জন্য তোমাকে প্রথমত জানতে হবে যে সূত্রটা কি, মানে মোট গতিশক্তি বের করতে বলছে কি, আমার মোট গতিশক্তি এই জিনিসটা বের করতে বলছে। তো আমার সূত্রটা কি, মোট গতিশক্তি ধরো আমি যদি ই দ্বারা প্রকাশ করি তাহলে হবে, আমার সূত্রটা মনে রাখতে হবে। তো এই মোট গতিশক্তি রিলেটেড যে সূত্রটা সেটা হচ্ছে থ্রি বাই কত, থ্রি বাই কত টু ইন্টু কত N R T, N R T. তো এখানে তোমার টি বলতে বোঝানো হয়েছে তোমার কি কেলভিন তাপমাত্রা। তাহলে এখানে কত আছে তোমার, দেখো তাপমাত্রা কত আছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এটাকে কি তুমি কেলভিনে যদি করতে চাও তাহলে কত উনত্রিশ প্লাস দুইশো কত তিয়াত্তর, দুইশো তিয়াত্তর তুমি কি করবা যোগ করে দিবা। তাহলে এখান থেকে তোমার কত আসবে, তাহলে তোমার এখান থেকে তোমার আসতেছে কত চারশো তিনশো কত তোমার তিনশো তোমার দুই আসতেছে, দুই কেলভিন আসতেছে। সবসময় কি করবা টেম্পারেচারটাকে অবশ্যই কেলভিন এককে নিয়ে করতে হবে, কিন্তু কেলভিন এককে কিন্তু নিয়ে করতে হবে। তাহলে তুমি টেম্পারেচারটা পায়ে গেলা, ঠিক আছে। এখন এখানে এসে গ্যাস ধ্রুবক আর এর মানটা হচ্ছে তোমার কত গ্যাস ধ্রুবক, আর এর মানটা কত তোমার এইট পয়েন্ট কত এইট পয়েন্ট কত থ্রি ওয়ান, আর এর মানটা হচ্ছে গ্যাস ধ্রুবক এইট পয়েন্ট কত থ্রি ওয়ান। এই সূত্রটা যখনই ব্যবহার করবা তাপমাত্রাটাকে কেলভিনে নিবা এবং গ্যাস ধ্রুবক আর এর মানটা নিবা এইট পয়েন্ট থ্রি ওয়ান, একদম মুখস্থ রাখবা। আর এখানে এন বলতে বোঝানো হয়েছে তোমার মোল সংখ্যা, মোল সংখ্যা কিভাবে বের করে, এন সমান কত তোমার কি ডব্লিউ বাই কত আণবিক ভর।
বা মোলার ভর যেটা আছে। তাহলে এখানে এন এর মান কত, ডব্লিউ কত দিয়ে আছে, নাইট্রোজেন হচ্ছে থ্রি গ্রাম, তাহলে থ্রি গ্রাম, আর নিচে আণবিক ভর কত দিয়েছে আঠাইশ, আঠাইশ। তো আমার এটাই কিন্তু হয়ে যাবে। তো তাহলে এখান থেকে যদি দেখো তো থ্রি বাই কত টু, ক্যালকুলেশনটা ভালো করে বোঝার চেষ্টা করো। এন এর মান কত আসতেছে, এই যে দেখো এন এর মান কত থ্রি বাই কত আঠাইশ, থ্রি বাই কত আঠাশ। এখন আর এর মান কত আছে এইট পয়েন্ট কত থ্রি ওয়ান। এখন টি এর মান কত আছে কত তিনশো দুই। আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এখন যে মেইন যে জিনিসটা হচ্ছে ক্যালকুলেশনটা, ক্যালকুলেশনটা কিন্তু এখন আমার মেইন জিনিসটা। তো সূত্রটা আগে ভালো করে মনে রাখতে হবে, সূত্রটা ভালো করে মনে রাখতে হবে এবং এন কিভাবে বের করে মোল সংখ্যা, ভর বাই কত তোমার কত মোলার ভর দিবা, ভর বাই কত তোমার কি মোলার ভর দিবা, মোল সংখ্যা বের হয়ে আসবে। আর এর মানটা সবসময় মুখস্থ এইট পয়েন্ট থ্রি ওয়ান, আর টি এর মানটা কি করবা, টি এর মানটা যে টেম্পারেচারটা থাকবে তার সাথে দুইশো তিয়াত্তর যোগ করবা, করলে তোমার যে টেম্পারেচার যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে তোমার কেলভিন টেম্পারেচার, সেই মানটা বসাবা। এখন হচ্ছে আমার ক্যালকুলেশনটা কিভাবে করব, ক্যালকুলেশন আমি কিভাবে করব। এখন এখান থেকে দেখো তোমাকে সাপোজ ধরতে হবে, ধরাধরি কাজটা করতে হবে। হ্যাঁ, তো এখান থেকে তুমি কিভাবে করবা, এখন দেখো এখানে, তো এখন দেখো তোমার এখানে কি আছে দুই আছে, দুই দ্বারা যদি তোমার এখানে ধরো যে এইট পয়েন্ট কত থ্রি ওয়ান আছে না, ধরে নাও এখানে এইট আছে, তাহলে এটা যদি কাটা দাও তাহলে কত দুই দ্বারা যদি এইটকে কাটা দাও তোমার কত ফোর আস্তে আস্তে ফোর, আর ফোর দ্বারা যদি তুমি এখানে আঠাইশকে কাটা দাও তোমার ধরো যে এখানে চার সাত আঠাইশ। উপরে কি আসতেছে দেখো তোমার তিন তিরিকা নাইন, আর এখানে কত আছে দেখো তিন তিরিকা নাইন, ধরো যে নাইন, আর এখানে কত সেভেন, আর এখানে কত আসতেছে তোমার কত তিনশো দুই, এই যে তিনশো দুই, আর বাদ বাকিগুলো তো ক্যান্সেল আউট করলা। এখন ধরো যে এখানে কত সেভেন দ্বারা যদি তুমি কি নাইনকে যদি কাটা দাও তাহলে ওয়ান পয়েন্ট কত সামথিং একটা জিনিস পাবা, আর এখানে কত তিনশো দুই পাবা, তিনশো দুই পাবা। জিনিসটাকে বুঝাইতে পারছি? কারণ যেহেতু উপরের সংখ্যাটা বড় তাহলে সাত একবার যাবে, তারপরে কিছু সংখ্যা থাকবে, তাহলে ওয়ান পয়েন্ট কত সামথিং ইন্টু কত তিনশো দুই। তো এখান থেকে দেখো তুমি যদি ধরো তিনশো দুইকে যদি তুমি ওয়ান দ্বারা গুণ করো তাহলে কত আসবে তিনশো দুই আসবে। তুমি এখন তিনশো দুইকে এই যে সংখ্যাটা আছে এখানে যত বড় সংখ্যা আনবা তত সংখ্যাটা কিন্তু বাড়তে থাকবে, তাহলে বুঝতে পারতেছো। তো তিনশো দুইকে যদি আমি ওয়ান পয়েন্ট সামথিং দ্বারা যদি ভাগ গুণ করি তাহলে এখানে সংখ্যাটা অবশ্যই কি করবে তিনশো তিনশো দুইয়ের থেকে অবশ্যই বড় আসবে। এখন আমি জাস্ট অপশনগুলো দেখব যে তিনশো দুইয়ের থেকে আমরা অপশন কোনটা কাছাকাছি আছে। দেখো এটা দেখো তিনশো দুই একদম এক্স্যাক্টলি, এটা কিন্তু হবে না, কারণ কি দেখো আমার এখানে যে সংখ্যাটা ওয়ান পয়েন্ট সামথিং, তাহলে অবশ্যই বুঝতে পারতাছি যে সংখ্যাটা আনসারটা হবে অবশ্যই তিনশো দুইয়ের থেকে বড় হবে। এটা দেখো জাস্ট অনলি উনত্রিশ আছে, আর এটা কত দুইশো আটাত্তর আছে, আটষট্টি আছে, এটা তো কোনোভাবেই সম্ভব না, এটাও কোনোভাবেই সম্ভব না, এটাও না। তাহলে বাদ বাকি সবগুলো ক্যান্সেল আউট হয়ে গেছে, আমার আনসার কিন্তু এইটা হয়ে গেছে, এইটা চারশো তিন দশমিক কত থ্রি থ্রি। দেখো আমার কিন্তু সম্পূর্ণ করা লাগলো না, সম্পূর্ণ না করে কিন্তু আমি করতে পারলাম। তোমার অপশনগুলো এরকমভাবে দেওয়া থাকবে যেন তুমি আসলে একটু ক্যালকুলেশন করে তুমি কি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছাইতে পারো। কারণ তারা কিন্তু যারা প্রশ্নকর্তা তারা কিন্তু জানে আসলে তোমার এখানে ক্যালকুলেটর নাই, তো তারা অপশনগুলো এভাবেই দিবে যেন তুমি সহজে করে ফেলতে পারো। তো ক্যালকুলেশন দেখছো কিভাবে তোমরা সহজে তোমরা ক্যালকুলেশন পার্টটা কভার করতে পারবা। তো আশা করি আজকে এইটাই ছিল আসলে কিভাবে তোমরা ক্যালকুলেশনটা সাম আপ করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে তোমরা ক্যালকুলেশন করতে পারবা উইদাউট ক্যালকুলেটর, খুব তাড়াতাড়ি সলভ করে ফেলতে পারবা। তো নেক্সট টাইমে আরও ভিডিও আসবে ইনশাল্লাহ। সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এই পর্যন্তই।